নমস্কার বন্ধুরা, বর্ষার সময় অতিরিক্ত বৃষ্টির হাত থেকে গাছগুলোকে সুন্দর ও সতেজ রাখার জন্য কয়েকটি টিপস মেনে চলা উচিত। আমরা ছাদ বাগানে অনেকেই এখন ড্রাগন গাছ লাগাচ্ছি, তো ড্রাগন গাছের বিশেষ কোনো পরিচর্যা নেই। তবে এই সময় যদি গাছের ডাল প্রুনিং করে দেওয়া হয় আর সেই প্রুনিংয়ের ডাল এইভাবে কেটে লাগানো হয়, এই দেখুন এইটা হচ্ছে আগের লাগানো, এটা থেকে তিনটে শাখা ছেড়েছে। আর এটা কয়েকদিন আগে প্রুনিং করে তারপরে এই ডালটা লাগিয়েছি, এটাও দেখুন বেশ সুন্দর তরতাজা হয়ে উঠেছে। কিছুদিনের মধ্যে আশা করছি এর থেকেও ডাল ছাড়তে শুরু করবে। সময়ে লঙ্কার প্রচুর দাম বেড়ে যায়। বর্ষার আগে আগে যদি লঙ্কা গাছ তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বর্ষার সময় বাজার থেকে আর লঙ্কা কিনতে হবে না। এই গাছগুলি আমার অনেক পুরনো গাছ, মানে গত বছরের গাছ, এগুলো ছোট ছোট টবে ছিল। আমি এই বড় এই যে টিনটার মধ্যে এবং গ্রো ব্যাগের মধ্যে রিপোর্ট করে দিয়েছি, এগুলো থেকে পুনরায় লঙ্কা হতে শুরু করেছি। এই দেখো, এই গাছগুলোতে নতুন করে লঙ্কা হতে শুরু করেছে। বর্ষার আগেই যদি এইভাবে চারা তৈরি করে গাছ লাগানো যায়, সেক্ষেত্রে পুজোর আগে আগেই কিন্তু আবার নতুন করে লঙ্কা হবে। একটা ছাদ বাগানে যদি 5টা বা 6টা যদি এরকম লঙ্কা গাছ, বড় লঙ্কা গাছ হয়, সেগুলি থেকে প্রচুর ফলন হবে। আর সেগুলোতেই সাধারণত মানে একটা বাড়ির যে লঙ্কার চাহিদাটা পূরণ করে দিতে পারবে। কলমি গাছ সাধারণত বর্ষার সময় প্রচুর পরিমাণে হয়, আর এই সময় কোনো এক্সট্রা কেয়ার নিতে হয় না। আর যে কোনোভাবে মাটিতে জলে যেভাবে হোক লাগালেই মানে কলমি শাক হতে শুরু করে। আর দেখো, আমি এই গাছগুলি বর্ষার সময় লাগিয়েছি, দুবার শাক তোলা হয়েছে, এখনও আবার প্রচুর শাকের মানে নতুন করে শাক হয়ে যাবে, আবার নতুন করে ডাল বেরোচ্ছে, নতুন করে শাখা বেরোচ্ছে। আমরা জানি যে প্রায় লেবু গাছেই বছরে দুবার ফলন হয়। তো একবার যেহেতু শীতের পরে পরে একবার ফলন হয়, তারপরে বর্ষার সময় কিন্তু আবার নতুন করে লেবুর ফুল আসতে শুরু করে। তো এই সময় দেখা যায় প্রচুর বৃষ্টি হয়, আর বৃষ্টির ফলে এই লেবু গাছে যে ফুলগুলি আসে সেগুলি বৃষ্টির কারণে ঝরে যায়। এগুলি যদি একটু শেডের তলায় রাখা হয় তাহলে কিন্তু বেশিরভাগ ফুলগুলোই টিকে যায়, অর্থাৎ ফুলগুলো লেবুতে পরিণত হয়। আমার এই গাছটাতেও সেই সেম কেস হয়েছে, এটা একটা শেডের তলায় রাখা আছে, আর এই গাছটাতে এখন অনেকগুলো লেবুর ফুল এসছিলো, তো বেশিরভাগ ফুলগুলি কিন্তু টিকে গেছে।
যেহেতু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির সময় বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমি একটু শেডের তলায় রেখেছি, আর তাতেই কিন্তু ভালো ফল পেয়েছি, কারণ প্রতিটা ফলই হয়েছে।
বর্ষার সময়ে অনেক সময়ই এরকম টবের মধ্যে জল জমে যায়, আর এইভাবে যদি একটা কাঠি দিয়ে ফুটো করে দেওয়া হয় তাহলে কিন্তু জলটা সহজেই নিষ্কাশন হয়ে যায়। আর যদিও আমার এই টবটাতে কোনো রকম গাছ লাগানো নেই, অনেক সময় দেখা যায় এই টবটার মধ্যেও গাছ থাকলে কিন্তু এই একই কেস হলে তাহলে কিন্তু এইভাবে ফুটো করে দিলে জলটা সহজেই নিষ্কাশন হয়ে যায়। এগুলি অবশ্যই খেয়াল রাখা উচিত, বর্ষার সময় অতিরিক্ত জল জমে।
ফিলিয়া গাছে এই সময়েই কাটিং করার সময়, বর্ষার আগে আগে কাটিং করা যায়, আর এই বর্ষার মধ্যেও কিন্তু এই বোগেনভিলিয়া কাটিং করার উপযুক্ত সময়। এই সময় কাটিং করে আপনি আপনার গাছের শেপ দিতে পারেন। তাছাড়াও এই গাছটি প্রুনিং করলে পরবর্তীকালে গাছে প্রচুর পরিমাণে শাখা বেরোবে, আর সেগুলি প্রত্যেকটা শাখা থেকেই প্রচুর পরিমাণে ফুল আসবে। জন্য এই কাটিংগুলি থেকে নতুন করে চারা তৈরি করার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। বর্ষাকাল হচ্ছে উপযুক্ত কাটিংয়ের সময়। আমি এই পেয়ারা গাছটি ছোট একটা টবে, অর্থাৎ 10 ইঞ্চি টবে লাগিয়েছিলাম। এই ছোট একটা চারা আনা হয়েছিল, সেই চারাটিতে আমি প্রুনিং করে দিয়েছিলাম। এখন দেখো বেশ সুন্দরভাবে গাছগুলি থেকে নতুন শাখা ছাড়তে শুরু করেছে।